আসসালামু আলাইকুম। ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে প্রথম বর্ষে সেগুলো ফ্রিতে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা তোমাদের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করব। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে 2023-24 শিক্ষাবর্ষে যারা অনার্স প্রথম রিলিজ স্লিপের আবেদন করেছিলে এবং যারা চান্স পাওনি, তোমাদের অনার্সের সর্বশেষ রিলিজ স্লিপ অর্থাৎ দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কখন শুরু হবে এবং তোমাদের এই দ্বিতীয় রিলিজ স্লিপে শিক্ষার্থীদের জন্য রয়েছে সুখবর, ঠিক আছে? অর্থাৎ তোমাদের এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো কিভাবে আসলে বিষয়গুলো হলো, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলস আজকে ভিডিওতে আলোচনা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার যে সাজেশনগুলো তৈরি করা আছে প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের, সেইগুলো ফ্রিতে নেওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যদি তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে স্ক্রিনে দেখতে পাচ্ছ আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের দেওয়াই হোয়াটসঅ্যাপে একটু যোগাযোগ করবো, আমরা তোমাদের অবশ্যই অবশ্যই সাহায্য করব। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো প্রথমত তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের এই যে অনার্সে যারা প্রথম রিলিজ স্লিপে চান্স পাওনি, তোমাদের কিন্তু এখন কিন্তু সেকেন্ড রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে পারবে। তো তোমাদের এখানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন অনেকেই করেছো, তোমরা যারা প্রথম রিলিজ স্লিপে আবেদন করতে পারোনি তোমরা সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে কিনা? হ্যাঁ, তুমি প্রথম রিলিজ স্লিপে আবেদন না করলেও তুমি সেকেন্ড রিলিজ স্লিপে আবেদন করতে পারবে, ঠিক আছে? তো ভিডিওর মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষা যে সাজেশনগুলো তৈরি করা আছে সেগুলো ফ্রিতে নেওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো এখন শেয়ার করি তোমাদের এই অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম কখন শুরু হবে। তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপের ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হবে। এই বিষয়টি আমাকে নিশ্চিত করেছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি কমিটির একজন সদস্য, ঠিক আছে? অর্থাৎ যিনি আর কি কাজ করেন আর কি, সেখান থেকে একজন জানিয়েছিল তোমাদের অনার্স প্রথম রিলিজ স্লিপে ভর্তি কার্যক্রম শেষ হওয়ার পরপর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপের নোটিশ প্রকাশ করবে। অর্থাৎ তিনি বলেছিল তোমাদের আগামী জুলাই মাসের 13, 12 কিংবা 14 তারিখের দিকে, তোমাদের 12, 13, 14 তারিখে, ঠিক আছে, এই 2-3 দিনের ভিতরে তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের একটা নোটিশ প্রকাশ করবে এবং তোমাদের আবেদন কার্যক্রম আগামী 15 তারিখ থেকে শুরু হবে, ঠিক আছে? তো তোমরা একদম শিওর থাকবে তোমাদের আবেদন কার্যক্রম আগামী জুলাই মাসের 15 তারিখ থেকে শুরু হবে। তো তিনি আমাকে আরেকটি বিষয় জানিয়েছিল, আমি আর কি জিজ্ঞেস করেছিলাম যে এবার অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের চান্স পাওয়ার সম্ভাবনা কতটুকু কিংবা এবার দ্বিতীয় রিলিজ স্লিপে প্রত্যেকটা কলেজে কীরকম আসন ফাঁকা থাকতে পারে। তো তিনি বলেছিল এবছর তোমাদের অনার্সের দ্বিতীয় রিলিজ স্লিপের আবেদন কার্যক্রম শুরু হওয়ার আগে, অর্থাৎ এখন চলমান যে রয়েছে, আজকে যেহেতু 27 তারিখ, তো চলমান এখন তোমাদের যারা প্রথম মেরিট লিস্টে ভর্তি হয়েছিল কিংবা আগে যারা ভর্তি হয়েছে তারা কি করছে, তারা অনেক শিক্ষার্থী কিন্তু এবার ভর্তি বাতিল করে দিচ্ছে।
কারণ বিভিন্ন পাবলিকে চান্স পেয়েছে, বিভিন্ন রকমের হয়তো অন্য কলেজে ভর্তি হবে এই জন্য। তো তিনি বলেছেন যে, তিনি আশ্বাস দিয়েছেন যে এবার অনার্সে যারা যারা ভর্তি হয়েছিল অনেক শিক্ষার্থী এবার ভর্তি বাতিল করেছে। আর এই ভর্তি বাতিল করার কারণে এবছর অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের দিকে গিয়েও প্রায় প্রত্যেকটা কলেজে অনেক অনেক সিট ফাঁকা থাকবে, ঠিক আছে। এমনিতে তোমাদের অনেক কলেজে সিট ফাঁকা রয়েছে, দেন তোমাদের যেহেতু ভর্তিগুলো বাতিল করে দিচ্ছে, বাতিল করে দেওয়ার কারণে তোমাদের অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপের দিকে গিয়ে প্রায় প্রত্যেকটা কলেজেরই আসন সংখ্যা অনেক অনেক ফাঁকা হয়ে যাবে। আর যখন আসন সংখ্যা ফাঁকা হবে তখন অবশ্যই তোমাদের জিপিএ যদি একটু মিডিয়াম লেভেলের হয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদের চান্স হয়ে যাবে, ঠিক আছে। গভ কলেজ বলো, নন গভ কলেজ বলো, যেগুলোতে হোক আর কি, সিট ফাঁকা থাকলে তোমার জিপিএ যদি 7 point, 7.5 point, 7.5 এরকম থাকে তোমার চান্স হয়ে যাবে, ঠিক আছে। আর আমি তারপর পার্সোনালি অনেক কলেজে কন্ট্যাক্ট করেছি, অনেক কলেজে বলতে আমাদের এই গাজীপুরের আশেপাশে যেসব কলেজ রয়েছে ঢাকার ভিতরে, এগুলোতে কন্ট্যাক্ট করেছিলাম। ওনারাও বলেছে যে ওনাদের প্রায় প্রত্যেকটা কলেজেরই কিন্তু সিট মোটামুটি ফাঁকা রয়েছে, ঠিক আছে। যেহেতু কলেজগুলোতে এখনও মোটামুটি সিট ফাঁকা রয়েছে, দেন আবার ভর্তিও বাতিল করে দিয়েছে শিক্ষার্থীরা, এক্ষেত্রে কিন্তু তোমাদের কিন্তু এখানে কিন্তু অনেক কিন্তু মানে চান্স পাওয়ার আশা কিন্তু বেড়ে গিয়েছে, ঠিক আছে, এরকম আর কি। তোমাদের যেহেতু ফাঁকা রয়েছে আসন, তাহলে অবশ্যই তোমাদের জিপিএ ভালো হলে অবশ্যই চান্স হবে সেকেন্ড রিলিজ স্লিপে। তারপরও তোমাদের সেকেন্ড রিলিজ স্লিপে কী করতে হবে, একটু ভেবে চিন্তে আবেদন করতে হবে। তোমার এসএসসিতে জিপিএ কত আছে, ইন্টারমিডিয়েটে জিপিএ কত আছে, তোমার ইন্টারমিডিয়েটে গ্রুপ কী ছিল, তোমার কোন সাবজেক্টের উপরে কোন গ্রেড আছে, মার্কস কত আছে, দেন তুমি কোন লেভেলের কলেজগুলোতে আবেদন করতেছো, অর্থাৎ ডিস্ট্রিক্ট পর্যায়ে, উপজেলা পর্যায়ে কিংবা নন গভট, গভট, এই লেভেলগুলো একটু দেখতে হবে। যেসব কলেজে আবেদন করছো সেসব কলেজের মানে তোমাদের কম্পিটিশন কীরকম চলে এই বিষয়গুলো দেখতে হবে। দেন তোমার ওই কলেজে কতগুলো সাবজেক্টের উপর কতগুলো সিট রয়েছে এবং ওই যে সাবজেক্টে ধরো একটা কলেজে তোমার বাংলা সাবজেক্টে সিট রয়েছে 20টা, ঠিক আছে। তো যেহেতু বাংলা কলেজে তোমার সিট রয়েছে 20টা, তাহলে তোমার ইন্টারমিডিয়েটে বাংলাতে তোমার কোন গ্রেড আছে, কোন মার্কস আছে, কত তুমি পেয়েছো, এই বিষয়গুলো একটু ক্যালকুলেশন করে তুমি যদি অনার্স দ্বিতীয় রিলিজ স্লিপে তুমি যদি আবেদন করো, তাহলে আমার মনে হয় তোমার আবেদন করার পরে তোমার এখানে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি থাকবে, যেহেতু তুমি সব কিছু ক্যালকুলেশন করেই আবেদন করতেছো। আর এভাবে আবেদন করলে তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক অনেক বেড়ে যাবে, ঠিক আছে। যেহেতু তোমাদের তারপর সিটগুলোও আসনও বেড়ে যাচ্ছে, অর্থাৎ ভর্তি বাতিল করছে শিক্ষার্থীরা, এই জন্য আর কি, ঠিক আছে। আর তোমাদের দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন কার্যক্রম শুরু হবে আগামী 15 তারিখের দিকে। 12, 13, 14 তারিখে তোমাদের নোটিশ প্রকাশ করবে এবং তোমাদের 15 তারিখ থেকে দ্বিতীয় রিলিজ স্লিপ আবেদন কার্যক্রম চলমান মানে চালু হয়ে যাবে। তোমাদের আবেদন কার্যক্রম 8 থেকে 10 দিন চলবে, ঠিক আছে।
তো মূলত এটা ছিল আপডেট। আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী অনার্স ডিগ্রি ভর্তির আপডেট এবং পরীক্ষার সাজেশনগুলো ফ্রিতে নেওয়ার জন্য। ঠিক আছে, তোমাদের আমি সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করবো। আর তোমরা যারা আমাদের মাধ্যমে আবেদন করবে দ্বিতীয় রিলিজ স্লিপে, তবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবে, সেই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর কোনো কিছু জানার প্রয়োজন হলেও সেখানে যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মতো এখানে শেষ করবো। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।